আজ হঠাৎ করে চেন্নাই যেতে হচ্ছে কেন? প্রতিটা মানুষেরই কোনো না কোনো সমস্যা থাকে, যেটা বাইরে থেকে দেখে বোঝা যায় না। একদিন আগে টিকিট কেটেছি কাউন্টার থেকে এসিতে ওয়েটিং। অনলাইন থেকে কাটলে কনফার্ম না হলে টিকিট ক্যান্সেল হয়ে যায়, তাই কাউন্টার থেকে কাটতে হয়েছে। আমাদের যেতেই হবে চেন্নাই। কেন যাচ্ছি জানতে হলে ফুল ভিডিওটা দেখো। সকালবেলা বোম্বাকে ফোন করেছিলাম আমাদের সংহতি পৌঁছে দেওয়ার জন্য, ও টাইম মতন চলে এসেছে। বাড়ির সবাইকে টাটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে। মা আজ নেই, তাই মনে খুব কষ্ট হচ্ছিল। আমরা চলে এসেছি সংহতি স্টেশনে। ট্রেন ঢোকার সময় সকাল নটা পঁয়ত্রিশ মিনিট। ট্রেন একটু লেট করে এসেছে। দেখো ট্রেন চলে এসেছে। ট্রেনে উঠে পড়লাম, তেমন ভিড় ছিল না, বনগাঁ লোকাল হলেও একটু হালকা ছিল। দেখো ট্রেনটা চলে এসেছে শিয়ালদা স্টেশনে। স্টেশনে নেমে উবের বুকিং করে নিয়েছি, কারণ এই দুপুরবেলা আমরা যাব শালিমার স্টেশনে। তাছাড়া আমাদের ট্রেনও রয়েছে এখান থেকেই, করমণ্ডল এক্সপ্রেস, বিকেল তিনটে পঁচিশ মিনিটে। উবের ড্রাইভার শিয়ালদা স্টেশন থেকে আমাদের ড্রপ করে নিয়েছে। ভাববার বিষয়, মাত্র তিনশো টাকায় সবাই মিলে যাচ্ছি শিয়ালদা স্টেশন থেকে শালিমার স্টেশনে, তাও আবার এসি গাড়িতে। বাইরের প্রকৃতি দেখতে দেখতে, ব্রিজ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। আজ হঠাৎ করে চেন্নাই যেতে হচ্ছে কেন? প্রতিটা মানুষেরই কোনো না কোনো সমস্যা থাকে, যেটা বাইরে থেকে দেখে বোঝা যায় না। আমরা চলে এসেছি শালিমার স্টেশনে। আমাদের ট্রেন তিনটে পঁচিশ মিনিটে, তাই আমরা এখানেই লাঞ্চ সেরে ফেললাম। আর যেটার জন্য আজ আমাদের চেন্নাই যেতে হচ্ছে, আসলে আমরা যাচ্ছি ভেলোর ডাক্তার দেখার জন্য। আজ থেকে বারো তেরো বছর আগে আমার ডান চোখে একটা বিশাল আঘাত পেয়েছি। পিছন থেকে ইট দিয়ে একজন মাথায় মারতে এসেছিল, আমি মুখ ঘোরাতেই আমার চোখে লেগে যায় এবং সেই প্রবলেমের জন্য আজ আমাদের যেতে হচ্ছে ভেলোরে। একশো পার্সেন্টের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট আমার এই চোখটা খারাপ হয়ে গেছে। তখন পয়সার অভাবের জন্য সেরকম ডাক্তার দেখানো হয়নি। আমার বাবা মা যতটা পেরেছে ব্যারাকপুরে দিশাতে দেখিয়েছে, কিন্তু এক পার্সেন্টও পরিবর্তন হয়নি। আজ যাচ্ছি ভেলোর নিজের কষ্ট করে ইনকাম করা টাকা দিয়ে চিকিৎসা হওয়ার জন্য। দেখো ট্রেন চলে এসেছে, আমাদের আর এসি সিট হয়েছে। আমরা চললাম ভেলোর করমণ্ডল এক্সপ্রেস করে চেন্নাই হয়ে যাব কাটপাডি, তারপর ওখান থেকে যাব ভেলোর হসপিটাল সিএমসিতে। ট্রেন ছেড়ে দিয়েছে তার গন্তব্যস্থানে যাওয়ার জন্য। তো বন্ধুরা আমরা চললাম ভেলোর ডাক্তার দেখার জন্য। তো ভিডিওটা যারা এতক্ষণ দেখলে অবশ্যই লাইক করে দিও। তাছাড়া আমাদের এই ছোট্ট চ্যানেলে তোমরা যদি প্রথমে দাও প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।